জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অবশেষে শাপলা চত্বরের ঘটনায় ফেঁসে গেল হাসিনা, আন্তর্জাতিক আদালতে বিচার শুরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আমেরিকা থেকে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক ঘোষণার প্রস্তাব, শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবশেষে শাপলা চত্বরের ঘটনায় ফেঁসে গেল হাসিনা, আন্তর্জাতিক আদালতে বিচার শুরু। পাঁচই মে দুই হাজার তেরো দিবাগত গভীর রাতে আওয়ামী লীগ সরকার এই দেশের ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ ঘটিয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে রাজধানীর রাজধানী ঢাকার মতিঝিলে অবস্থান ধর্মঘট করেছিল অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। রাতের অন্ধকারে আলো নিভিয়ে দিয়ে চারপাশ থেকে ঘিরে ভারী অস্ত্রশস্ত্র ও সাঁজোয়া গাড়ির বহর নিয়ে তাদের উপর চালানো হয় তথাকথিত অপারেশন ফ্রিডম বা অপারেশন শাপলা। দশ হাজার পুলিশ, র্যাব, বিজিবি ও গুপ্ত বাহিনীর সদস্যের সম্মিলিত আক্রমণে মতিঝিল শাপলা চত্বর কয়েক মুহূর্তে হত্যা হত্যা করা হয়েছে শত শত নিরীহ শান্তিপ্রিয় মাদ্রাসা শিক্ষক ও ছাত্রকে। ওই গণহত্যাকে লুকিয়ে রাখার জন্য সমস্ত মিডিয়াকে বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়া হয়েছিল মধ্যরাতের ভিতরে। সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে সম্প্রচার কার্যক্রম চালিয়ে যাওয়ার কারণে হত্যাকাণ্ড চলাকালীন মধ্যরাতে বন্ধ করে দেওয়া হয়েছে দুইটি টিভি চ্যানেল, দিগন্ত দিগন্ত টিভি ও ইসলামিক টিভি। অসংখ্য আলেমে দ্বীনের রক্ত সেই কালো রাতে শাপলা চত্বর ডুবে গিয়েছিল। সরকার তার সমস্ত শক্তি দিয়ে এই অপকর্ম আড়াল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের উপর এই অপকর্মের প্রধান সহযোগী ভূমিকা পালন করেছে বামপন্থী ও আওয়ামী নাস্তিক সাংবাদিকদের পরিচালিত মিডিয়া চ্যানেলগুলো। এই বর্বর হত্যাকাণ্ড কোনো ধর্মের বিবেকবান মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আর আমরা যারা মুসলিম, তাদের হৃদয় আজ আজ বেদনাহত। আজ বিশ্বাস করতেই কষ্ট হয় যে আলেমের আজান শুনে বাংলার মানুষ বাংলার মানুষ জেগে ওঠে প্রতিদিন, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইজ্জতের অবমাননার প্রতিবাদ করার অপরাধে তাদের নির্বিচারে হত্যা করে দমন করা হবে এই বাংলাদেশে, নব্বই পার্সেন্ট মুসলিম জনসংখ্যার এই দেশে। এই আলেমের দ্বীন ও ধর্মপ্রাণ মুসল্লিদের কি অপরাধ ছিল? শুধুমাত্র ইমানের তাগিদে রাস্তায় নেমে ইসলাম শহীদ হতে শহীদ হতে হলো হাজারো মসজিদের ইমাম, মুয়াজ্জিন, হাফেজ, কোরআন মুফতি, মাওলানা ও সাধারণ মুসল্লিদেরকে।
যাদের অনেকের লাশ আর খুঁজে পাওয়া যাবে কিনা যাবে না কোনোদিন। কি ঘটেছিল সেই দিন? পূর্বঘোষিত ঢাকা অবরোধ কর্মসূচির অংশ হিসেবে অনেকটা উৎসবমুখর পরিবেশে সারা দেশ থেকে আলেম ওলামা আসতে থাকেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং আল্লাহ প্রেমী মানুষের ঢল নামা এই এই অবরোধ অত্যন্ত সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে ঢাকার ছয়টি প্রবেশমুখে চলতে থাকে। এতে আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের স্বতঃস্ফূর্ত সহায়তা করতে দেখা যায়। বেলা এগারোটার দিকে প্রশাসনের কাছ থেকে অবরোধ শেষে শাপলা চত্বর সমাবেশ করার অনুমতি পায় হেফাজতে ইসলাম। যদিও হেফাজতের নেতাদের দাবি ছিল বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে সমাবেশ করবার, কিন্তু ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে শাপলা চত্বরেই সমাবেশ করবার নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশনার আলোকে বিভিন্ন স্থান থেকে ইসলামপ্রিয় তৌহিদি জনতার ঢল নামে শাপলা চত্বর অভিমুখে। ইতিমধ্যেই একটি ছোট মিছিল গুলিস্তান থেকে শাপলা চত্বরে আসবার পথে আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়। নিরীহ ও নিরস্ত ও নিরীহ আলেমদের ওপর সশস্ত্র সন্ত্রাস আওয়ামী সন্ত্রাসীদের হামলায় মুহূর্তে রঞ্জিত হয়ে ওঠে রাজপথ রাজপথ। লগি বৈঠা তাণ্ডব ও দেশীয় আগ্নেয়াস্ত্রে আগ্নেয় অস্ত্রের হামলায় শাহাদত বরণ করেন দুইজন আলেম। পুলিশ সম্পূর্ণ দর্শক হিসেবে তা অবলোকন করে। এভাবে এভাবেই পাল্টে যেতে থাকে দৃশ্যপট। খালি হাতে ও ইট পাটকেল নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে হেফাজতে ইসলামের কর্মীরা, কিন্তু পুলিশ ও আওয়ামী যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের নৃশংস সংঘর্ষ ছড়িয়ে পড়ে পল্টন, কাকরাইল, বিজয়নগর এলাকাতেও। একের পর এক গুলিবদ্ধ লাশ পড়তে থাকে হেফাজতের কর্মীদের। এইসব খবর আসতে থাকে শাপলা চত্বরে জড়ো হওয়া লাখ লাখ মানুষের বিক্ষুব্ধ হয়ে ওঠে উঠতে থাকেন। কিন্তু হেফাজতে ইসলামের নেতৃ নেতৃবৃন্দ চরম ধৈর্য ও প্রজ্ঞার পরিচয় দিয়ে সবাইকে শান্ত করে রাখেন। এভাবেই বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, সন্ধ্যা পেরিয়ে এশার আজান পড়ে যায়। হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফি শাপলা চত্বরে আসতে চাইলেও পলাশ পলাশী এলাকায় তার গাড়িবহর আটকে দেওয়া হয়। পরে বাধ্য হয়ে লালবাগ মাদ্রাসা ফিরে গিয়ে আহমদ শফির নির্দেশনা পূরণ করেন যে তেরো দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট চলতে থাকবে। মুহূর্তে ইসলামপ্রিয় তৌহিদি জনতার কুরআন তেলাওয়াত ও জিকিরে মশগুল হয়ে ওঠে পুরো মতিঝিল এলাকা ও তার আশপাশ। অপরদিকে থেমে থেমে বায়তুল মোকাররম, পল্টন ও কাকরাইল এলাকায় তখনও চলতে থাকে সংঘর্ষ। এই অবস্থায় চরমতম অ্যাকশনে যাবার সিদ্ধান্ত নেয় সরকার।
মতিঝিল শাপলা চত্বরের এই জনসমুদ্রকে ঘিরে র্যাব, পুলিশ, বিজিবি প্রায় দশ হাজার সদস্যের একটি যৌথ বাহিনী এবং সাঁজোয়া গাড়িবহর নিরস্ত্র মানুষের উপর মানুষের ওপর হামলার অপেক্ষায় পজিশন নেয় কাকরাইল, দৈনিক বাংলা মোড়, ইত্তেফাক মোড়সহ বিভিন্ন স্থানে। এক পর্যায়ে মতিঝিল এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ওখানে উপস্থিত সকল মিডিয়া ও সাংবাদিকদের সরিয়ে দেওয়া হয়। অবশ্য মোবাইল ফোন ও ফেসবুক, টুইটারের মাধ্যমে সমগ্র বিশ্বে পৌঁছে যায় পুলিশের এই রণপ্রস্তুতির কথা। এক অজানা আশঙ্কার সময় কাটাতে থাকে সবাই। কালো রাতের হত্যাযজ্ঞ পাঁচই মে দিবাগত রাত তখন প্রায় আড়াইটা। মতিঝিল শাপলা চত্বরে অবগত আলেম দ্বীন ও মুসল্লিদের অনেকেই ক্লান্ত শরীর নিয়ে তখন ঘুমিয়ে পড়েছেন। অসংখ্য মুসল্লি তখনও জিকির মশগুল মশগুল। এই অবস্থায় মাইকে ভেসে আসে পুলিশের একটি ঘোষণা, আপনারা সরে যান, এখন আমরা শাপলা চত্বর খালি খালি করার জন্য যা করা দরকার তাই করব। স্বাভাবিকভাবেই এতে রাজি না হয়ে শান্তিপূর্ণভাবে নিজেদের অবস্থানে থেকে যান আল্লাহর পথে নিবেদিত প্রাণ মুসল্লিরা। বেশিরভাগ বেশিরভাগই এ সময় ঘুমিয়েছিলেন। জেগে থাকা মুসল্লিরা জিকির করেছিলেন, কিন্তু কিন্তু আর কোনো কথা বাড়ায়নি সরকারের পেটোয়া সশস্ত্র নিরাপত্তা বাহিনী। আর কোনো সুযোগ না দিয়ে দশ হাজারেরও বেশি পুলিশ, র্যাব, বিজিবি ও অন্যান্য সংস্থার সদস্যরা সব দিক থেকে ঘিরে হামলা শুরু করে। ব্রাশ ব্রাশ ফায়ারে মুহুর্মুহু গুলি, গ্রেনেড, টিয়ার শেল আর সাউন্ড গ্রেনেড নিয়ে নিরস্ত্র মুসল্লিদের ওপর হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে এই অমানুষগুলো। ওই মুহূর্তে শাপলা চত্বরে থাকা মুসল্লিদের দিকে বৃষ্টির মতো গুলি আর বোমা আসতে থাকে। খুব অল্প সময়ের মধ্যে ঘটে যায় পৃথিবীর ইতিহাসে বর্বরতম এক হত্যাযজ্ঞ। পনেরো থেকে বিশ মিনিটের মাঝে সরকারি হায়নারা তাদের হিংস্রতার চরিতার্থ করে উল্লাসিত হয়ে ওঠে। উপস্থিত জনতার অনেকে কোনো কিছু বুঝে ওঠার ওঠার সুযোগ পাননি। অনেকে ঘুমন্ত অবস্থাতেই গুলি ও বোমার শিকার হয়ে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়েন। বেশিরভাগ মুসল্লি ঘুম ভেঙে হত হত হতবিহ্বল অবস্থাতে কিছু বুঝে ওঠার আগেই ঢলে পড়েন মৃত্যুর কোলে। এভাবে নির্বিচার গুলি চালিয়ে অবশেষে পুলিশ দখল করে নেয় শাপলা চত্বর। যারা অন্ধকারের মধ্যে খালি হাতে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিল, নির্মম বুলেট আর সাউন্ড গ্রেনেড তাদের চিরতরে থামিয়ে দিয়েছে। ভোরের আলো ফোটার আগেই পুলিশের জল কামান, ওয়াসা ও ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে ওই এলাকা ধুয়ে মুছে রক্তের সব চিহ্ন পরিষ্কার করে ফেলা হয়েছে। অসংখ্য লাশ গাড়ি ভর্তি করে গুপ্তস্থানে ড্যাম্পিং করা হয়েছে অথবা বৈদ্যুতিক চুল্লিতে আগুনে পুড়ে ফেলা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, প্রথমেই ব্যাপক হত্যাযজ্ঞের মাধ্যমে ভীতিকর পরিবেশ সৃষ্টি করা হয়।
এতে হেফাজত কর্মীদের প্রতিরোধ করার মনোবল ভেঙে যায়। মিডিয়াগুলোতে সম্পূর্ণ ব্ল্যাক আউটের পরও ইন্টারনেটে প্রকাশিত অসংখ্য ভিডিও ও ছবিতে দেখা যায়, শাপলা চত্বরের আশেপাশে অমানবিকভাবে রাস্তা সিঁড়িতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য লাশ। অনেক জায়গায় জমে গেছে কয়েকজনের লাশের স্তূপ। গোপন ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে শুধু সোনালী ব্যাংকের সিঁড়ি ও এর আশেপাশে পড়ে আছে অসংখ্য লাশ। শাপলা চত্বরের সবচেয়ে কাছের এই ভবনটিতে গতকাল আশ্রয় নিয়েছিল হেফাজত কর্মীরা। জীবন বাঁচাতে তাদের প্রাণান্তর চেষ্টা ব্যর্থ হয়ে যায় নির্বি নির্বিচার গুলি, গ্রেনেড আর ব্রাশ ফায়ারে। এরপর মতিঝিল ও আরামবাগের বিভিন্ন অলি অলিগলিতে আশ্রয় নেওয়া আলেমদের উপর অ্যাকশন শুরু করে পুলিশ। সেখানেও ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। পুরো এলাকা অন্ধ অন্ধকারাচ্ছন্ন থাকা এক নারকীয় পরিবেশ নেমে আসে মতিঝিল ও শাপলা চত্বরে। কত লোক নিহত হয়েছে? মতিঝিলের শাপলা চত্বরে ছয় মে রাতে কত লোক নিহত হয়েছে? বিভিন্ন সামাজিক মাধ্যমের বরাত দিয়ে গতকাল এশিয়ান হিউম্যান রাইটস কমিশন জানায়, নিহতের সংখ্যা পঁচিশশো এর বেশি হতে পারে। হেফাজতে ইসলামের হিসাবে নিহতের সংখ্যা দুই হাজার থেকে তিন হাজার হতে পারে, এর বেশিও হওয়া অসম্ভব কিছু না। বিরোধী দল bnp বলছে, শাপলা চত্বরে সহস্রাধিক লোককে হত্যা করেছে নিরাপত্তা বাহিনী। একটি বেসরকারি টিভি টিভি চ্যানেলের এক রিপোর্টার দাবি করেছে, তিনি নিজে পাঁচটি ট্রাকে ট্রাকে করে লাশ স্তূপ করে বয়ে নিয়ে যেতে দেখেছেন। তাৎক্ষণিক লাইভের রিপোর্টিং তার সেই মন্তব্য প্রচার হলে এরপর এরপর থেকে সেই খবর আর প্রচার করা হয়নি চ্যানেলটিতে। এদিকে মার্কিন টিভি স্টেশন সিএনএন সিএনএন বার্তা সংস্থা এপির বরাত দিয়ে জানায়, ছয় মে রাতে নিহতের প্রকৃত সংখ্যা হয়তো কখনোই জানা যাবে না। ঘটনাস্থলে মিডিয়া কাভারেজ অংশ অংশগ্রহণ অংশগ্রহণরত সাংবাদিকদের মতে, শত শত লোককে নির্বিচারে হত্যা করা হয়েছে ছয় মে কালো রাতে। মানবাধিকার কর্মীদের ধারণা, নিহতের সংখ্যা এতটাই এতটাই বেশি ছিল যে সরকার কোনোদিনও তা প্রকাশ করার কোনো সুযোগ দেবে না। এ কারণে মহানগর পুলিশ কমিশনার সংবাদ সম্মেলন করে বলেছেন, ওই রাতে কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেনি। Media black out black out পরিকল্পিত অপপ্রচার ও তার জবাব। হেফাজতে ইসলাম সম্পূর্ণ শান্তিপূর্ণ এই অবস্থান কর্মসূচিতে নির্বিচারে হত্যাকাণ্ড চালানোর পর চাপা দেওয়ার জন্য সব রকম প্রচেষ্টা চালা চালানো হতে থাকে। প্রায় সকল মিডিয়া চলতে থাকে ব্ল্যাক আউট। হেফাজতে ইসলামী কর্মীদের নামে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মিডিয়ার পরিকল্পিতভাবে শুরু হয় পবিত্র কোরআনে আগুন দেওয়া সহ স্বর্ণ গহনার দোকান লুটপাট করা ঘৃণিত ও কল্পিত অভিযোগ। লাশের মিছিলের চেয়ে হেফাজতের তথাকথিত ধ্বংসযজ্ঞই হয়ে ওঠে মুখ্য আলোচ্য বিষয়। এমনকি সংবাদ সম্মেলনে পুলিশ কমিশনার পর্যন্ত হেফাজতে মতিঝিল সকল ব্যাংক লুট করতে চেয়েছিল বলেই তাদের সরিয়ে দেওয়া হয়েছে।
সরকারের নিষেধাজ্ঞা আসবার পরও দিগন্ত টিভি গোপন গোপন গোপনে তার কাভারেজ চালিয়ে যেতে থাকে। এ কারণে মধ্যরাতে পুলিশ হানা দেয় দিগন্ত অফিসে, মূল্যবান যন্ত্রপাতি আটক করে নিয়ে যায় এবং বন্ধ বন্ধ করে দেয় সেই চ্যানেলটি। একইভাবে কোনো কোনো কারণ ছাড়াই ইসলামিক টিভিও বন্ধ করে দেওয়া হয়। এর আগে রাত আটটা এবং নয়টার দিকে বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের নিকটবর্তী জুয়েলি মার্কেটে এবং ইসলামী বই পুস্তকের দোকানে রহস্যজনকভাবে আগুন আগুন ধরানো হয়। এতে ইসলামী বই পুস্তক বই পুস্তক সাথে পুড়ে যায় বেশ কয়েকটি কোরআনও। আশ্চর্যজনক হলো, যে আলেম উলামারা সারা জীবন কোরআনকে ধারণ করেন, কোরআনের আন্দোলনের জন্য মাঠে নেমে রক্ত ঝরাচ্ছেন, তাদের উপরে এই নাশকতার দায়ভার চাপা এক শ্রেণীর বাঘ বাঘ ঘেঁষা নাস্তিকবাদী মিডিয়া ও অনলাইন অ্যাক্টিভিটিস।